নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আবহাওয়ার বিশাল পরিবর্তন, আকস্মিক ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে ইতিমধ্যেই নিম্নচাপের যে ঘোর প্রভাব সেটা কাটতে না কাটতেই কিন্তু নতুনভাবে শুরু হয়েছে নিম্নচাপ। অর্থাৎ এখানে কিন্তু আরব মহাসাগরে নতুন করে আবার নতুনভাবে এখানে নিম্নচাপ এখানে সৃষ্টি হতে দেখা গেছে। অর্থাৎ আগের যে নিম্নচাপটা সেটা কিন্তু কেটে গিয়েছে এবং আবারও নতুনভাবে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং যার বায়ুর আবর্তন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 70 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে এবং এই বরাবর অর্থাৎ এখানকার যে মৌসুমী বায়ু সেটা কিন্তু মুম্বাই হায়দ্রাবাদ উপর দিয়ে এসে সম্পূর্ণভাবে এখানে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কাছে এসে কিন্তু এখানে প্রবেশ করছে। এবং এই বরাবর দেখবেন রাজশাহী এবং পুরোপুরি মালদা লাগোয়া এলাকাগুলি ভিত্তি করে এখানে কিন্তু সারাউন্ডেড একটা গোল সার্কুলেশন এখানে কিন্তু হতে আছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় এখানে কিন্তু ধীরে ধীরে এখানে কিন্তু ঘুরপাক খাচ্ছে বায়ুর গড়ন। ১ আগস্ট আজকে সকাল 10টা থেকে কিন্তু দেখা গেছে যে এই যে ভয়াবহ যে এই যে ঘূর্ণাবাত বা ঘূর্ণাবর্তটি নিম্নচাপটি এটা কিন্তু সম্পূর্ণরূপে আকস্মিক জেলাগুলিতে ব্যাপকভাবে মেঘের চলন থাকবে এবং যার কারণে বৃষ্টিপাতও কিন্তু অনেক বেশি মাত্রায় এখানে দুই বঙ্গকে ভিত্তি করে দেখা যাবে। আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই আমরা জেনে নেব যে দুই বঙ্গ অর্থাৎ এখানে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কেন্দ্রভিত্তিক করে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের দাপট চলবে, তাণ্ডব চলবে, কোন কোন জায়গায় এখানে নিম্নচাপের প্রভাবে জেলা জুড়ে কোন জায়গাগুলি ভাসতে চলেছে তা আমরা দেখে নেব। 3টার মধ্যে এসে দেখালে এখানে দেখতে পাবেন আকাশে মেঘ থাকবে এবং মহেশখালী, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মধ্যস্থ প্রায় পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। একটু অভ্যন্তরে নিয়ে গিয়ে যদি আপনাদের দেখাই, কলাপাড়া, শ্যামনগর, মঠবেড়িয়া, হলদিবাড়ি থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট দেখতে পাচ্ছেন মতিরহাট রয়েছে, সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এপাশে ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, অমরপুর, আমবাসা, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার এই বিস্তারিত এলাকাগুলিতে কিন্তু মোটামুটি হালকা থেকে অতি হালকা এবং সামান্য মাত্রায় বৃষ্টিপাত থাকছে। সিলেট, শিলচর বরাবর কিন্তু এখানে একটু বেশি মাত্রায় বৃষ্টিপাত থাকবে এবং এখানে কিন্তু বজ্রপাত ঘটার এখানে একটা আশঙ্কা বা আকস্মিক একটা আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশম্বরপুর বরাবর থেকে শুরু করে বাগমারা, চাররাজীবপুর, তুরা, রংপুর, এপাশে থাকছে কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর। একটু অভ্যন্তরে গেলে এখানে দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, জয়গাঁও, সামস্টে, ধূপগুড়ি, টেন্ডু, লাভা, গ্যাংটক, মানগান, এপাশে লাচুং থাকছে, এপাশে গাইজিং, এপাশে থাকছে কারসুয়ং, দার্জিলিং, ওদলাবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে ব্যতিগ্রস্ত বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। শিলিগুড়িতে মাঝখানে একটু ফাঁকা যাবে, নকশালবাড়িতেও হালকা ফাঁকা যাবে। তবে এপাশে জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, বোদা এই জায়গাগুলোতে হালকা মাত্রায় বৃষ্টিপাত থাকলেও ইসলামপুর, কিষানগঞ্জ, এপাশে করণদিঘি বরাবর অত্যন্ত এখানে দেখা যাচ্ছে ব্যতিক্রমটাই লক্ষ্য করা যাবে, অর্থাৎ এখানে বৃষ্টিপাত তেমন একটা লক্ষ্য করা যাবে না।
রায়গঞ্জ, মিনাপুর বরাবর কিন্তু হালকা থেকে মধ্যস্থ পর্যায়ে বৃষ্টিপাত থাকবে। পীরগঞ্জ, এপাশে থাকছে কাহারোল, দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, এপাশে পাটনিটোল, পঞ্চবিবি, আক্কেলপুর, আদমদিঘি, গোমস্তাপুর, পোরশা, মালদা, রাজমহল, ধুলিয়ান, এপাশে বারহেট থাকছে, আমরাপাড়া থাকছে, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রাজশাহী এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে ব্যতিগ্রস্ত বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এই রামপুরহাট লাগোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাগর দিঘি থেকে শুরু করে পুরোপুরি এখানে দেখতে পাবেন নলহাটি, এপাশে রামপুরহাট, এপাশে মাল্লারাপুর, এপাশে থাকছে আপনার মহেশপুর, এপাশে থাকছে সেন্থিয়া, সিউড়ি, রাজনগর এই জায়গাগুলোতে, এপাশে থাকছে দুবরাজপুর, এপাশে থাকছে আহমেদপুর, এপাশে থাকছে লাভপুর, এই জায়গাগুলোতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে ভারী বজ্রপাত থাকবে রামপুরহাট লাগোয়া অঞ্চলগুলিতে এবং 16 মিলিমিটার পর্যন্ত কিন্তু এখানকার সর্বোচ্চ বৃষ্টিপাতের আয়তন এখানে লক্ষ্য করা যাচ্ছে। চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর বরাবরও কিন্তু সেই একই অবস্থান লক্ষ্য করা যাবে। ভারী বজ্রপাত কিন্তু দুপুর 3টার দিকে পড়তে দেখা যাবে শুক্রবারে আজকে। এবারে দেখা যাচ্ছে এখানে এই যে হুড়া, পুরুলিয়া সংলগ্ন অঞ্চলগুলি রয়েছে, বলরামপুর এই লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বজ্রপাত থাকবে, সঙ্গে 17 থেকে 18 মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সর্বোচ্চ তারতম্য মাত্রা ছাড়িয়ে যেতে পারে বলে এখানে কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে। জামশেদপুর, জাদুগুড়া, এপাশে খাতড়া বরাবরও কিন্তু ভারী বজ্রপাত, এপাশে চাকুলিয়া বরাবরও কিন্তু ভারী বজ্রপাত এখানে দেখা যাবে। এখানে বিকেল 3টার দিকে সঙ্গে 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাবে। ঝাড়গ্রাম, খড়গপুর, গোলটার, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, গোপীবল্লভপুর, বেলদা এই লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মধ্যস্থ প্রায় পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। জলেশ্বর, দীঘা, কন্টাই বরাবর এই যে অঞ্চলগুলি রয়েছে হালকা বজ্রপাত থাকবে, দেখতেই পাচ্ছেন এখানে হালকা বজ্রপাত লেখা রয়েছে, হালকা বজ্রপাত থাকবে কন্টাইতে, সঙ্গে 2.8 অর্থাৎ 3 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। নামখানা, প্রসারগঞ্জ, হলদিয়া বরাবর, পাশাপাশি তমলুক, কোলাঘাট, বালিচক, এপাশে উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাজিলাপুর এলাকাগুলিতেও কিন্তু হালকা থেকে মধ্যস্থ প্রায় পর্যন্ত বৃষ্টিপাতের প্রবাহ সূত্র থাকবে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, এপাশে খাটোয়া, এপাশে থাকছে দামুড়া, কোচারপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, কারিমপুর, ডোমকল বরাবর অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে অতি হালকা মাত্রায় বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এবং সম্পূর্ণরূপে রাত্রি 12টার দিকে নিয়ে এসে দেখালে দেখতে পাবেন এখানে কিন্তু আকাশে মেঘ তখনও কিন্তু থাকছে। তারই সাথে সাথে এখানে দেখতে পাবেন শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এই লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বজ্রপাত রাত্রি 12টার দিকে লক্ষ্য করা যাবে, সঙ্গে 15.4 মিলিমিটার পর্যন্ত কিন্তু ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাতের গড় আয়তন থাকবে। সঙ্গে মঠবেড়িয়া, এপাশে হলদিবাড়ি লাগোয়া অঞ্চলগুলিতে বৃষ্টিপাত তেমন একটা থাকবে না। কলাপাড়া, লালমোহন, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, কুমিল্লা, আগরতলা, ঢাকা, ফরিদপুর, এপাশে থাকছে শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, আগরতলা থাকছে, এপাশে লাখাই থাকছে, সিরাজগঞ্জ, সিংড়া এই সংলগ্ন অঞ্চলগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। কিষানগঞ্জ বরাবর দেখা যাচ্ছে বন্ধুরা যে কিষানগঞ্জ বরাবরও কিন্তু একটু ভারী মাত্রায় বৃষ্টিপাত বজ্রপাত সহ থাকবে। এখানে মাদান, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, বাগমারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, ঘোড়াঘাট এই লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু একটু লক্ষ্য করা যাচ্ছে যে হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাহাদুর বাদ, এপাশে থাকছে চাররাজিপুর, চিলমারি এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বজ্রপাত থাকবে, সঙ্গে 13.5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের গড় আয়তন থাকবে রাত্রি 12টার দিকে। শ্বেতপুর, রংপুর, এপাশে লালমনিরহাট, দিনহাটা, জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, বোদা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই ব্যতিগ্রস্ত এই অঞ্চল কটিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাত চলবে। শ্রীরামপুর, আলিপুরদুয়ারও কিন্তু সেই একই অবস্থা থাকছে। তবে ধূপগুড়ি, এপাশে থাকছে জায়গাঁও, সামস্টে, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কারসোয়াং সংলগ্ন অঞ্চলগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে এই অঞ্চলগুলিতে কিন্তু একটু ভারী মাত্রায় বজ্রপাত লক্ষ্য করা যাবে। সঙ্গে কিন্তু এখানে যা অবস্থান দেখা যাচ্ছে এখানে কিন্তু পুরোপুরি 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রাত্রির দিকে লক্ষ্য করা যাবে। ইসলামপুর বরাবর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে হালকা বরাবর বৃষ্টিপাত থাকবে। তারই সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন বোদা, ঠাকুরগাঁও, কিশনগঞ্জ, করণদিঘি, পীরগঞ্জ, বিনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, দিনাজপুর, মালদা, রাজমহল, সাহেবগঞ্জ, পোরশা, এপাশে থাকছে গোমাশপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ, মোহনপুর, আমরাপাড়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, রাজশাহী, এপাশে থাকছে রামপুরহাট। এই সংলগ্ন অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে বন্ধুরা 8 মিলিমিটারের কাছাকাছি অর্থাৎ 10 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাতের গড় আয়তন থাকবে এবং ভারী বজ্রপাতও কিন্তু রাতের দিকে লক্ষ্য করা যাবে। তারই সাথে সাথে এখানে দেখতে পাবেন এখানে কিন্তু এছাড়া অন্যান্য কোথাও এই যে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এদিকটা কিন্তু তেমন একটা থাকবে না। তবে পুরুলিয়া সংলগ্ন এখানে যে রয়েছে বলরামপুর, খাতড়াহুড়া এই সংলগ্ন অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাত সঙ্গে 7 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। জামশেদপুর, জাদুগুড়া বরাবরও কিন্তু সেই একই অবস্থান থাকবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, জলেশ্বর, বেদনটি, এপাশে থাকছে বালাসোর এই এলাকাগুলিতে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত থাকবে না। কন্টাই, দীঘার দিকে হালকা শুষ্ক পর্যায়ে থাকবে। নামখানা, প্রসারগঞ্জ বরাবর কিন্তু সেই একই গড়ায়তন থাকবে। জয়নগর, মাজিলাপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দা, চন্দননগর, এপাশে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বানগাঁও, এপাশে সাতক্ষীরা, হাবড়া, শ্রীকান্তপুর, শ্যামনগর এই লাগোয়া অঞ্চলগুলিতে ভারী বজ্রপাত থাকবে, সঙ্গে অনেকটাই আয়তনে কিন্তু এখানে বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাবে। তো তারই সাথে সাথে একবার এক নজরে দেখে নেব শনিবারের আপডেট কেমন কি থাকবে। তো এখানে দেখা যাচ্ছে আজকে শনিবারে অর্থাৎ আগামীকালের শনিবারে এসে কিন্তু ভোর 7টা অর্থাৎ সকাল 7টার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা অঞ্চলে এখানে দেখতে পাবেন এই জায়গাগুলোতে অর্থাৎ এখানে মঠবেড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন, এখানে এই জায়গাগুলোতে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত অনেকটাই কিন্তু থাকবে। ফরিদগঞ্জ বরাবর এই অঞ্চলগুলিতে রেড সংমিশ্রিত ইয়েলো অ্যালার্ট থাকছে, যার কারণে ভারী বজ্রপাত সহ 20.8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের গড় আয়তন থাকবে। ফরিদপুর, এপাশে নগরপুর, পাবনা, ঢাকা বরাবর অঞ্চলগুলিতে কিন্তু ভারী বজ্রপাত সহ 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকছে। ময়মনসিংহ সংলগ্ন অঞ্চলগুলিতেও কিন্তু একটু ভারী মাত্রায় বৃষ্টিপাত বজ্রপাত সহ থাকছে। লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এপাশে মাদান, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, এপাশে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এপাশে রাজশাহী, সিংড়া, এপাশে থাকছে ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, ধুবড়ি, তার পাশাপাশি কোচবিহার, শিলিগুড়ি, জয়গাঁও, দার্জিলিং, পঞ্চগড় এই সংলগ্ন অঞ্চলগুলিতে কিন্তু মোটামুটি হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। মালদা, ধুলিয়ান, গোড্ডা, এপাশে নৈহাটি, দুমকা, এপাশে সিউড়ি, কাটোয়া, এপাশে থাকছে মেহেরপুর, এপাশে বাঁকুড়া, পুরুলিয়া, তার পাশাপাশি এখানে দেখতে পাবেন আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সংলগ্ন অঞ্চলগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এপাশে কুলপি, হলদিয়া, কাকদ্বীপ, এপাশে থাকছে রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, খেজুরি, এপাশে থাকছে দেখতে পাবেন ঝাড়খালি, এই সংলগ্ন অঞ্চলগুলিতে দেখাচ্ছে ভারী বজ্রপাত থাকবে, সঙ্গে 8.4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। কন্টাই, মন্দারমণি, দীঘা, এপাশে থাকছে বাল্লাইপাল, এপাশে থাকছে বাটাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন, নয়াগ্রাম, এপাশে থাকছে কেশিয়াড়ি, বেলদা, এই জায়গাগুলোতে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত আকাশে মেঘ থাকলেও লক্ষ্য করা যাবে না। পুরোপুরি বিকেল 4টার দিকের আপডেট দেখে নেবো। তো বিকেল 4টার দিকেও দেখতে পাবেন এখানে কিন্তু গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ লাগোয়া সমস্ত অঞ্চলেই কিন্তু কর্নারে কর্নারে এখানে বৃষ্টিপাতের প্রবাহ সূত্র লক্ষ্য করা যাবে এবং তারই সাথে সাথে মেঘের চলন এবং গমনও কিন্তু থাকছে। এবারে দেখা যাবে যে রাত্রি 2টোর দিকে কিন্তু আপনার সেই একই রকম অবস্থান থাকবে, অর্থাৎ এখানে যে নিম্নচাপের প্রভাব সেটা কিন্তু রবিবার অবধি কিন্তু একই টানা এক নাগাড়ি চলতে লক্ষ্য করা যাবে। সেটা কিন্তু নিম্নচাপের গড় আয়তন এবং তার প্রভাব বিস্তার করা কিন্তু আজকে শুক্রবার সকাল থেকেই কিন্তু শুরু করে দেবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা আবহাওয়া সম্পর্কে অনেকটা জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আশা করছি আপনারা অনেকখানি উপকৃত বোধ করেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, তার পাশাপাশি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কে কোন এলাকা থেকে, কে কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আপনাদের কেমন কি আবহাওয়ার অবস্থান রয়েছে, আকাশ মেঘলা নাকি পরিষ্কার, সেটা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপন বন্ধু বান্ধবদের সাথে পারলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে আগামী দিনের নতুন আরও একটি পর্বের সাথে, আপডেটের সাথে। নমস্কার।